নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর স্বাস্থ্য ও শারীরিক শিক্ষার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই প্রথম শ্রেণীর এবারে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কী কী প্রশ্ন উত্তর এসেছিল। দেখো, একে আছে যে যে ক্ষেত্রে সাবান দিয়ে হাত ধুতে হয় বা হবে তার পাশে রাইট দাও, না হলে কাটা দাও। কয়ে আছে খাবার আগে ও পরে, তাহলে সাবান দিয়ে হাত ধুতে পারি, তাই এটা আমি রাইট দেবো। ক্ষয় দেখো বাইরে থেকে বাড়ি ফিরে সাবান দিয়ে হাত ধুতে হয়, তাই এটা রাইট দেবো। গয়ে দেখো খবরের কাগজ পড়ার আগে, খবরের কাগজের সঙ্গে আমাদের হাতের ময়লার কোনো প্রশ্ন নেই, তাই এটা কাটা চিহ্ন দেবো। ঘয়ে দেখো হাত ময়লা মনে হলে এটা আমরা সাবান দিয়ে হাত দেবো, তাই আমরা এটা রাইট চিহ্ন দেবো। দুইয়ের কয়ে আছে 0 থেকে 9 পর্যন্ত কোন গাণিতিক সংখ্যাটি নিয়ে নিচের কাঠবেড়ালি একটি ছবি তৈরি করা সম্ভব, তার পাশে রাইট দাও। এসো আঁকতে শিখি কাঠবেড়ালির ছানা। একে অপশান আছে 2, 2-এ 5, 3-এ 9, 4-এ 6। এটা 9 দিয়ে আঁকা যাবে, তাই এটা হবে 9। ক্ষয়ে দেখো 0 থেকে 9 পর্যন্ত কোন গাণিতিক সংখ্যাটি দিয়ে নিচের খরগোশ এই ছবিটি তৈরি করা সম্ভব, তার পাশে রাইট দাও। এসো আঁকতে শিখি খরগোশ ছানা। এটা একে আছে 3, 2-এ আছে 6, 3-এ আছে 5, 4-এ আছে 8, এটা হবে 6। এটাকে অ্যাকচুয়ালি কিন্তু খরগোশের যে ছবিটা দিয়েছে এটা অ্যাপ্রোপ্রিয়েট 6 দ্বারা এখানে ঠিকভাবে দেখানো নেই। তোমাদের স্বাস্থ্য শারীরিক শিক্ষার বইতে যে 6 দিয়ে আছে দেখবে খরগোশ, ওটা পুরো অ্যাপ্রোপ্রিয়েট 6 সংখ্যা দিয়ে আঁকা। পরের পৃষ্ঠায় দেখো তিনের দাগে আছে নিচের ছকের নির্দেশ মতো কাজগুলি করো। ক্রমিক সংখ্যা, অক্ষর লেখার পদ্ধতি, পাশের বর্ণটি যেমন আছে তেমন লেখো, ছবি পাশের ছবিতে কি দেখতে পাচ্ছ তা লেখো। দেখো একে আছে একটা এ অক্ষর, পাশের বর্ণ লিখতে বলেছে, তাহলে এ আমাকে লেটারটা লিখতে হবে। ছবিতে আছে আপেল, যেহেতু এ ইংরাজি অক্ষর তাই এখানে ইংরাজিতে এগুলো লিখতে হবে, বাংলায় আপেল লিখলে এটা হবে না, APPLE। তারপর দুয়ে আছে ডি, তাই ডি লিখেছি, কুকুরের ছবি তাই DOG dog লিখেছি। দেখো তিনের দাগে এফ আছে, এফ লিখেছি, একটা ফুটবলের ছবি, এখানে কিন্তু তোমার ফুটবল কথাটি লিখতে হবে, শুধু বল লিখলে হবে না, যেহেতু এফ দিয়ে শুরু তাই এখানে ফুটবল লিখেছি। এরপরে চারে আছে আমাদের দেশের জাতীয় পতাকার একটি ছবি আঁকো ও রং করো। এটা প্রত্যেকেই আশা করি আমাদের দেশের জাতীয় পতাকার ছবি তোমরা আঁকতে পারবে এবং রঙও করবে। তোমাদের স্বাস্থ্য শারীরিক শিক্ষার বইয়ের প্রথমেই আছে জাতীয় পতাকা সম্পর্কে, যদি না আঁকতে পারো ওইখান থেকে তোমরা একটু দেখে নিও। তাহলে এই ছিল আমাদের প্রথম শ্রেণীর স্বাস্থ্য ও শারীরিক শিক্ষার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।